বৃত্তিমূলক বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে জয়েন্ট এন্ট্রান্সে অ্যাডভান্স মেন্স দিয়ে আইআইটি গৌহাটিতে পড়ার সুযোগ পেল ফালাকাটা কুঞ্জনগরের ঝন্টু দাস। তার এই সাফল্যে খুশি স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ এলাকাবাসীরা। বৃত্তিমূলক বিভাগ থেকে ঝন্টু প্রথম আইআইটিতে পড়ার সুযোগ পেল। এবার থেকে বৃত্তিমূলক শিক্ষা বিভাগে ছাত্রছাত্রীদের পড়ার আগ্রহ বাড়বে বলে আশাবাদী শিক্ষকরা।
তুমি কিসে, কবে, কিভাবে চান্স পেলে?
আমি আইআইটি গৌহাটিতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যান্ড ডেটা সায়েন্সে চান্স পেয়েছি।
কোন স্কুলে পড়তে কি মানে কবে কোন স্ট্রিমে?
যাদবপল্লী হাই স্কুলে পড়তাম। ভোকেশনাল স্ট্রিমে ইটি ইলেকট্রিক্যালে।
আচ্ছা, পরীক্ষা কবে দাও এবং কবে তোমার রেজাল্ট আউট হয়?
পরীক্ষা আমি দিই হচ্ছে আজ মে মাসের হচ্ছে মার্চের 16 তারিখে, 26 তারিখে দিই। আর এখন হলো রেজাল্ট আসে আমার 9 তারিখে জুলাই।
তাতে কোথায় চান্স পেয়েছো?
আইআইটি গুয়াহাটি।
কিরকম লাগছে যে গুয়াহাটিতে পেলে, এ তো প্রথম পেলো ভোকেশনাল থেকে?
হ্যাঁ, হ্যাঁ, অনেক খুশি এখন।
পড়াশোনা কেমন খরচ ওখানে?
পড়াশোনা এখন তো অ্যাডমিশন ফিস তো প্রথমে দিলাম, এখন বইয়ের জন্য কয়দিন আগে দিলাম টাকা। এখন আবার ট্রাইমেস্টার ওয়াইজ দিতে হয়, ক্রেডিট সিস্টেম।
আচ্ছা, এর থেকে মানে সরকারিভাবে কোনো ইসে আসে না একটা আইআইটি বলে সরকারিভাবে যে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই দিবে। এখন ওইটার মানে বিস্তারে এখনো বলেনি।
হুম।
আচ্ছা, আর এমনি কি বলবো, মানে তুমি এটা পড়ে বড় হয়ে কি হতে চাও, কি মানে ইচ্ছাটা কি আছে?
ডাটা সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছা আছে।
কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
আচ্ছা, আপনার এমনি কয় ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, মেয়ে কি করে?
মেয়ে এবার কলেজে ভর্তি হয়েছে।
ভর্তি হয়েছে, মানে মেয়ে বড়?
না, ছেলে বড়।
ছেলে বড়। আচ্ছা, আর হচ্ছে ছেলে গুয়াহাটিতে পড়বে, কেমন লাগছে? আর ওর পড়াশোনা নিয়ে কোনো চিন্তা আছে কি আপনার?
এটা তো চিন্তা তো সবারই থাকবে কম বেশি, না? সবাই তো
হুম। আপনার নাম কি?
রূপা দাস।
এটা হচ্ছে আমাদের এখানে 2023 সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছে ভোকেশনাল সেকশন থেকে। পাশ করার পর জয়েন্ট এন্ট্রান্স অ্যাডভান্স দিয়ে আর কি, সেটা গুয়াহাটি আইআইটিতে ওই কম্পিউটার সায়েন্স নিয়ে ভর্তি হয়েছে, এটুকু আমার কাছে খবর।
আচ্ছা, ওর নাম কি এবং পারিবারিক অবস্থা কি? এর আগে কেউ চান্স পেয়েছিল কোনো স্কুল থেকে?
ঝন্টু দাস ওর নাম, বাড়ি হচ্ছে আপনার কুঞ্জনগর এরিয়াতে আর কি। এর আগে পেয়েছে কিনা আমার জানা নেই, কারণ আমার এখানে তো আসার খুব বেশি দিন হয়নি, আমি আসার পরে পাইনি, একটু জানি। আমি আসার পরে এটাই হচ্ছে প্রথম আর কি।
এর আগে বিটেকে চান্স পেয়েছে।
আচ্ছা, সেটা আমি আসার আগে হয়তো পেয়েছি।
তো এটা কিরকম ভাবে দেখছেন যে একটা এসে ভোকেশনাল থেকে এই প্রত্যন্ত গ্রামের ছেলে একটা চান্স পেলো?
হ্যাঁ, এটা খুবই ভালো লক্ষণ, কারণ আমাদের ভোকেশনাল সেকশনে সাধারণত ভালো স্টুডেন্টরা ভর্তি হতে চায় না। যারা একদম খারাপ বা মাঝারি মানের কিছু স্টুডেন্ট এসে হয়তো ভর্তি হয়, ভালো স্টুডেন্টরা সবসময় সায়েন্সের দিকে যেতে চায়। ভোকেশনাল সেকশনটাকে ওরা <coughs> মানে সেইভাবে গুরুত্বই দেয় না। এখানে যদি ভালো স্টুডেন্টরা এসে ভর্তি হতো, সত্যিই মানে একটা মানে কাজের জায়গা হতো, কারণ এটা টেকনিক্যাল জায়গা, এখান থেকে অনেক জায়গায় মানে উঁচু জায়গায় পৌঁছানোর মতো পরিস্থিতি।